হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি আতিক। গত পর্বের ভিডিওতে আমরা দেখিয়েছি বন্যা কবলিত এলাকায় গবাদি পশু ও হাঁস মুরগির সুরক্ষায় করণীয়। আপনারা যারা গত পর্বের ভিডিও মিস করেছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বন্যা পরবর্তী পানিবাহিত রোগ থেকে সতর্ক থাকবো সেগুলোর উপায় সম্পর্কে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যা পরিস্থিতি পার করছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষ। আর এই বন্যার পানি কতটা অস্বাস্থ্যকর তা আমরা মোটামুটি সকলেই জানি। বন্যার পানি ও শিল্প কারখানার বর্জ্যের সঙ্গে মিশ্রিত পানি সৃষ্টি করেছে অস্বাস্থ্যকর বিপজ্জনক পরিবেশ। ফলে সংখ্যা বাড়ছে ডায়রিয়া, কলেরা, টাইফয়েড ও হেপাটাইটিসের মতো রোগের সংক্রমণের। ক্ষতিগ্রস্ত জনগণের পর্যাপ্ত সেবা নিশ্চিত করতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে চিকিৎসা সেবা কেন্দ্রগুলোকে। এমন ক্রমবর্ধমান সংকটে প্রতিটি পাড়া, মহল্লা, পরিবার এমনকি ব্যক্তি পর্যায়ে থেকেও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। চলুন বন্যা পরবর্তী পানিবাহিত রোগ থেকে দূরে থাকার আটটি উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম উপায়, পানি ফুটিয়ে নেওয়া। পানি থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য পরজীবীর মতো ক্ষতিকারক রোগ জীবাণু নির্মূল করার সর্বোৎকৃষ্ট উপায় হচ্ছে পানি ফুটানো। এর জন্য কমপক্ষে এক মিনিট, সর্বোচ্চ তিন মিনিট পর্যন্ত পানি গরম করা উচিত। অতঃপর ঠান্ডা করে পান করা সহ প্রয়োজনীয় কাজে এই পানি ব্যবহার করা যাবে। সর্বাবস্থায় বিশুদ্ধ পানি ব্যবহার নিশ্চিত করার মাধ্যমে বন্যার পর ডায়রিয়া বা কলেরা সংক্রমণ থেকে দূরে থাকা যায়। দ্বিতীয় উপায়, বন্যার পানি যতটা সম্ভব এড়িয়ে চলা। পয় নিষ্কাশন, রাসায়নিক পদার্থ এবং অন্যান্য আবর্জনার কারণে বন্যার পানি দূষিত হয়। প্লাবিত রাস্তাঘাটে যাতায়াতের সময় এবং ঘরবাড়িতে বন্যার পানি ঢুকে পড়লে হরহামেশাই মানুষ এই দূষিত পানির সংস্পর্শে আসে, আর এ থেকে তৈরি হয় নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। বন্যার পানিতে থাকে রোগ সৃষ্টিকারী জীবাণু যা বিভিন্নভাবে শরীরে প্রবেশ করতে পারে। তাই সংস্পর্শ যতটা সম্ভব কমানোর জন্য পানিরোধী বুট এবং গ্লাভস পরা যেতে পারে। এছাড়াও সংস্পর্শের সঙ্গে সঙ্গেই সাবান এবং পরিষ্কার পানি দিয়ে সংস্পর্শে যাওয়া শরীরের স্থানটি ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এই সাবধানতা ত্বকের সংক্রমণের মতো গুরুতর রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা হ্রাস করে। তৃতীয় উপায়, ঘরবাড়ির মেঝে জীবাণুমুক্ত করা। অতিরিক্ত বন্যায় দূষিত পানি বাড়ির আঙিনা সহ ঘরের ভেতরে ঢুকে যায়, সর্বত্র রোগ জীবাণু ছড়াতে পারে। এর জন্য এক গ্যালন পানিতে এক কাপ পরিমাণ ব্লিচ মিশিয়ে তৈরিকৃত দ্রবণ দিয়ে স্থানগুলো মুছতে হবে। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলার আগে দ্রবণটিকে কমপক্ষে দশ মিনিটের জন্য ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এ সময় হাতে ডিসপোজেবল গ্লোভস পরতে হবে। আর ধোয়া মোছার সময় জানালা খুলে দিয়ে ঘরের বায়ু চলাচল নিশ্চিত করতে হবে। চতুর্থ উপায়, শুকনো খাবার, পানি ও চিকিৎসা সামগ্রীর সংরক্ষণ। ভারী বর্ষণে এবং পরবর্তী বন্যার সময় দীর্ঘ সময় যাবৎ পানিবন্দী পরিস্থিতির সৃষ্টি হয়। এমন অবস্থায় তাৎক্ষণিকভাবে খাদ্য সামগ্রী, পানির খাবার এবং ওষুধপত্র সংগ্রহের উপায় থাকে না। তাই আগে থেকে মুখবন্ধ পানিরোধী পাত্রে জরুরি খাবার এবং পানি সংরক্ষণ করে রাখতে হবে। টিনজাত এবং শুকনো খাবারের মতো অপচনশীল খাবার বা যেগুলোর জন্য খুব বেশি রান্নার প্রয়োজন হয় না এমন খাবার জমিয়ে রাখতে হবে। পানীয় এবং স্যানিটেশনের প্রয়োজনে পর্যাপ্ত পানি সঞ্চয় করতে হবে। সঞ্চয়ের তালিকায় প্রাথমিক চিকিৎসার জন্য দরকারি প্রতিটি ঔষধ ঘরে রাখতে হবে। পঞ্চম উপায়, বর্জ্য অপসারণ। নর্দমা এবং বন্যার ফলে ক্ষতিগ্রস্ত সামগ্রী বা ধ্বংসস্তূপের ময়লা আবর্জনা যথাযথ নিষ্পত্তির দরকার। বর্জ্যের জন্য নির্দিষ্ট বিন ব্যবহার এবং তার সময় মতো অপসারণ হচ্ছে কিনা তা নিশ্চিত করা জরুরি। ধোঁয়া ছড়াতে পারে এমন পোড়া উপকরণগুলো নিষ্পত্তির সময় যথেষ্ট সতর্ক থাকতে হবে। এ বিষয়ে এলাকাবাসী সকলের সম্মিলিত অংশগ্রহণ প্রয়োজন। ষষ্ঠ উপায়, বৃষ্টির পানি কাজে লাগানো। বন্যার সময় যখন পানির প্রায় সব কৃত্রিম উৎসগুলো দূষিত হয়ে যায়, তখন বৃষ্টির পানি হতে পারে সবথেকে মূল্যবান প্রাকৃতিক সম্পদ। খোলা জায়গায় মুক্তভাবে পড়ন্ত বৃষ্টির পানি সরাসরি একটি পরিষ্কার পাত্রে সংগ্রহ করা যায়। যেখানে এই সুযোগ নেই সেখানে পানি সংগ্রহের পর তা একটি পরিষ্কার কাপড়ের মাধ্যমে ফিল্টার করতে হবে। অতঃপর কমপক্ষে এক মিনিট সিদ্ধ করে যাবতীয় রোগ জীবাণু মেরে ফেলতে হবে। সপ্তম উপায়, ঘরে উন্মুক্ত বায়ু চলাচল বজায় রাখা। বন্যা বা ভারী বৃষ্টি পরবর্তী সময়ে ঘরের বদ্ধ স্যাঁতসেঁতে ভাব দূর করতে পর্যাপ্ত বাতাস চলাচলের পরিবেশ থাকা বাঞ্ছনীয়। অন্যথায় বদ্ধ ঘরের মাত্রাতিরিক্ত আর্দ্রতা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করতে পারে। বিশেষ করে দুর্বল ফুসফুস বা শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকা ব্যক্তিদের এটি স্বাস্থ্য জটিলতাকে বাড়িয়ে তুলতে পারে। তাই সমস্ত জানালা খুলে দিতে হবে যেন ভেতরের বাতাস বাইরে বের হতে এবং বাইরের বাতাস ভেতরে ঢুকতে পারে। অষ্টম এবং সর্বশেষ উপায়, টিকা ও অন্যান্য চিকিৎসা সেবা। বন্যায় আক্রান্ত এলাকাবাসীর প্রত্যেকের কলেরা, টাইফয়েড এবং হেপাটাইটিসে এর মতো পানিবাহিত রোগের লক্ষণ অবিলম্বে টেস্ট করা জরুরি। এক্ষেত্রে শিশু ও বয়স্কদের অগ্রাধিকার দেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ অনুযায়ী জরুরি টিকা ও অন্যান্য পথ্য অনুসরণের ক্ষেত্রে কোনোভাবে দেরি করা যাবে না। টিকা সহ অন্যান্য চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে নিজে সক্রিয় থাকার পাশাপাশি অন্যদেরকেও সচেতন করতে হবে। এই ছিল মোটামুটি আটটি উপায় যেগুলো সম্পর্কে আপনি যদি সতর্ক থাকেন তাহলে বন্যা পরবর্তী পানিবাহিত রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এছাড়াও আমরা সকলেই জানি পানির অপর নাম জীবন, কিন্তু দূষিত পানির অপর নাম এখন অপমৃত্যু মহামারী। সুতরাং বন্যায় প্রথমে পানির বিশুদ্ধতা নিশ্চিত করতে হবে। পানিকে বিশুদ্ধ করে খাওয়া ও দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারলে এসব রোগের হাত থেকে বাঁচা সম্ভব হবে। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।